এর পরের গুলা হলো আপনার যে আমরা ফেলে মাদি এবং ফেলে মুদারি, ফেলগুলো আমরা যেগুলা পড়েছি এর মধ্যে আমরা বলেছিলাম প্রথম ছয়টা ফেল হলো গায়েবের জন্য। গায়েব অর্থাৎ আপনার সে তারা, ঠিক আছে, এটা এটা বোঝাবে। আর এর পরের দুইটা হলো হাদির, তুমি তোমরা। আর শেষের দুইটা মুতাকাল্লিম, আমি আমরা, ঠিক আছে। এই হলো মোট চোদ্দটা সিগা। তো প্রথম যে ছয়টা ছয়টা করে দুই ভাগ গায়েব এবং হাজিরের, এর মধ্যে আমরা বলেছিলাম প্রথম তিনটা হলো মুযাক্কারের জন্য, তারপরে দ্বিতীয় তিনটা মুয়ান্নাসের জন্য, ঠিক আছে। তাহলে যখন আমরা অর্থ উঠাতে যাব, দেখেন যাহাবা, সে একজন পুরুষ গিয়েছে, অর্থাৎ একজন পুরুষের জন্য আমরা যাহাবা শব্দটা ব্যবহার করতে পারি। যেমন যাহাবা মুনিরুজ্জামান ইলাল মসজিদি, ঠিক আছে, মনিরুজ্জামান মসজিদে গিয়েছে। যাহাবা আমিরুল ইসলাম ইলাল মাতআমি, আমিরুল ইসলাম হোটেলে গিয়েছে, মাতআমুন হোটেল। তাহলে যাহাবা যাহাবা আমিরুল ইসলাম ইলাল মাতআম। তো এই যে একজন পুরুষ ব্যক্তি এর জন্য আমরা এই ফেলটা ব্যবহার করতে পারছি যাহাবা। এরপরে যদি দুইজনের কথা আমরা বলতে চাই তখন যাহাবা, তারা দুইজন পুরুষ গিয়েছে। যাহাবু, তারা সকল পুরুষ গিয়েছে বা গেল। এরপরে যাহাবাত, সে একজন মহিলা গিয়েছে। যাহাবাতা, তারা দুইজন মহিলা গিয়েছে। যাহাবনা, তারা সকল মহিলা গিয়েছে, ঠিক আছে। তাহলে সে তারা এর অধ্যায় গেল। এরপরে হলো আপনার তুমি তোমরা। যাহাবতা, তুমি একজন পুরুষ গিয়েছো। যাহাবতুমা, তোমরা দুইজন পুরুষ গিয়েছো। যাহাবতুম, তোমরা সকল পুরুষ গিয়েছো। যাহাবতি, তুমি একজন মহিলা গিয়েছো। যাহাবতুমা, তোমরা দুইজন মহিলা গিয়েছো। যাহাবতুন্না, তোমরা সকল মহিলা গিয়েছো, ঠিক আছে। এরপর হলো আমি আমরা। যাহাবতু, আমি গিয়েছি। যাহাবনা, আমরা গিয়েছি, ঠিক আছে। এই হলো চোদ্দটা সিগা। চোদ্দটা সিগার মধ্যে আমরা পেয়েছি প্রথম ছয়টা সে তারা বোঝানোর জন্য, পরের ছয়টা তুমি তোমরা বোঝানোর জন্য, এবং শেষ দুইটা আমি আমরা বোঝানোর জন্য। তো এখন প্রথম আমরা পড়েছি শুধু যাহাবা, ঠিক আছে। শুধু যাহাবা যখন থাকবে তখন স্বাভাবিকভাবে অর্থ হবে সে গিয়েছে। আর যখন মাজহুল ফাইলা ওজনে পড়া হচ্ছে যুহিবা, অর্থাৎ তাকে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। মা যাহাবা, সে যায়নি। মা যুহিবা, তাকে নিয়ে যাওয়া হয়নি।
আমরা যদি নাসরা দিয়ে বলি, নাসরা সে সাহায্য করেছে, নুসিরা তাকে সাহায্য করা হয়েছে, মা নাসরা সে সাহায্য করেনি, মা নুসিরা তাকে সাহায্য করা হয়নি। ঠিক আছে, তো এরপরে আমরা প্রশ্নবোধক কিছু শব্দ পড়েছিলাম। মাতা, মাতা কখন, মাতা কখন, মাতা কখন। মান কে, মান কে, মান কে। আইনা কোথায়, আইনা কোথায়, আইনা কোথায়। তাহলে মান কে, মাতা কখন, আইনা কোথায়। কাইফা কেমন কিভাবে, কাইফা কেমন কিভাবে, কাইফা কেমন কিভাবে। এখন এই শব্দগুলা যে দিয়ে যদি আমরা এখানে ওই সিগাগুলোর মধ্যে প্রশ্ন করি, আমরা যাহাবা পড়েছি, মান যাহাবা কে গিয়েছে, মান যাহাবা কে গিয়েছে, মাতা যাহাবা কখন গিয়েছে, আইনা যাহাবা কোথায় গিয়েছে। তারপরে লিমাদা কেন, লিমাদা কেন, লিমাদা যাহাবা সে কেন গিয়েছে। এরপরে যদি আমরা যাহাবতাতে যাই, তুমি গিয়েছো, যাহাবতা তুমি গিয়েছো, আইনা যাহাবতা তুমি কোথায় গিয়েছো, কাইফা যাহাবতা তুমি কিভাবে গিয়েছো, লিমাদা যাহাবতা তুমি কেন গিয়েছো, হাল যাহাবতা তুমি কি গিয়েছো। ঠিক আছে, তো এরপরে যদি মুয়ান্নাসের সিগা দিয়ে আমরা বলি তুমি, হাল যাহাবতি তুমি কি গিয়েছো, লিমাদা যাহাবতি তুমি কেন গিয়েছো, আইনা যাহাবতি তুমি কোথায় গিয়েছো, হাল যাহাবতি, কাইফা যাহাবতি তুমি কিভাবে গিয়েছো, আমি গিয়েছি, যাহাবতু আমি গিয়েছি, আইনা যাহাবতু আমি কোথায় গিয়েছি, লিমাদা যাহাবতু আমি কেন গিয়েছি, হাল যাহাবতু আমি কি গিয়েছি। ঠিক আছে, তাহলে আমরা যখন আমাদের এই যে ফেলে মাজি হয়ে গেল, ফেলে মাজির এখন আমরা এভাবে প্রশ্ন করতে পারবো প্রশ্নবোধক শব্দগুলো দিয়ে। তো একটা শব্দ পারলেই এখানে দেখা যাচ্ছে আমরা পনেরো বিশটা কথা বলতে পারছি। ঠিক আছে, আচ্ছা তাহলে ফেলে মাজির বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? অতীতকালের যে ফেলগুলো আমরা পড়লাম সবার কাছে ক্লিয়ার? জি
ইয়াফালু, ওই- ওটা কথা বলছেন স্যার?
জি জি ক্লিয়ার।
জি, ওইটা বুঝেছি আলহামদুলিল্লাহ।
মানে এখন ফেলে মাজি দিয়ে এভাবে বাক্য বানানো যাবে?
ইনশাআল্লাহ।
প্রশ্নবোধক শব্দ দিয়ে আমরা কি এভাবে বানাতে পারবো?
দেখেন এখানে খুব বেশি জিনিস আমাদের মুখস্থ করতে হচ্ছে না, অল্প জিনিস দিয়ে আমরা অনেক কথা বলতে পারছি, ঠিক আছে? যাহাবা আমরা গর্দান শিখে গিয়েছি। এখন মান অর্থ কে, মান কে, কাইফা কেমন কিভাবে, কাইফা কেমন কিভাবে, লিমাদা কেন, লিমাদা কেন, আয়না কোথায়, আয়না কোথায়, আয়না কোথায়, হাল কি, হাল কি। এই যে পাঁচটা শব্দ আমরা পড়লাম প্রশ্ন করব। এই পাঁচটা শব্দ দিয়ে এখন প্রশ্ন করি। হাল যাহাবা সে কি গিয়েছে, মান যাহাবা কে গিয়েছে, মান অর্থ কে, মান যাহাবা কে গিয়েছে, আইনা যাহাবা সে কোথায় গিয়েছে, আইনা যাহাবা সে কোথায় গিয়েছে, ঠিক আছে? আইনা যাহাবা সে কোথায় গিয়েছে, কাইফা যাহাবা সে কিভাবে গিয়েছে, কাইফা যাহাবা সে কিভাবে গিয়েছে, লিমাযা যাহাবা সে কেন গিয়েছে, লিমাযা যাহাবা সে কেন গিয়েছে, লিমাযা যাহাবা সে কেন গিয়েছে, ঠিক আছে? তাহলে আমরা দেখেন একটা শব্দ দিয়ে কিন্তু অনেকগুলো কথা আমরা এখানে বের করতে পারছি, বলতে পারছি। এরপরে আমরা ফেলে মুদারি পড়েছিলাম, ফেলে মুদারির গর্দানগুলো আমরা একটু চর্চা করব। যাহাবা ইয়াযহাবু, ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, ঠিক আছে? ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা, তাফআলু তাফআলানে ইয়াফআলনা, তাফআলু তাফআলানে তাফআলুনা, তাফআলিনা তাফআলানে তাফআলনা, আফআলু নাফআলু। সেই ওজনে আমরা যাহাবা ইয়াযহাবু দিয়ে গর্দান দেব। ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা, তাযহাবু তাযহাবানে তাযহাবুনা, তাযহাবিনা তাযহাবানে তাযহাবনা, আযহাবু নাযহাবু। আমরা ফেলে মুদারির অর্থ কি হবে এটা বলেছিলাম। ফেলে মুদারি এটা বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল দুইটা অর্থই প্রদান করে থাকে, ঠিক আছে? দুইটার জন্য আমরা ফেলে মুদারিকে ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তো যখন ইয়াযহাবু বললাম, সে একজন পুরুষ, সে যাবে, যাচ্ছে বা যায়, যাবে, যাচ্ছে, যায়, তিনটা কথা আমরা এখানে পাচ্ছি। চলমান কোন একটা কাজ, যাচ্ছে, সে যাচ্ছে মানে হাল বর্তমান কালে সে যাচ্ছে, ইয়াযহাবু। সে যাবে, ইয়াযহাবু, যায়, তার অভ্যাস যায়, এটার জন্য ইয়াযহাবু। তো ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা, এটা তো মনে হয় মুখস্থ হয়েছিল আপনাদের, ঠিক আছে? তারপরও আমি আবার বলছি, ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা, আমার সাথে সাথে সবাই বলেন, ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা, ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা,
ইয়াজহাবু ইয়াযহাব ইয়াজহাবানি
ইয়াযহাবু ইয়াযহাবান ইয়াযহাবু।
ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা।
তাযহাবু তাযহাবানি ইয়াযহাবনা।
তাযহাবু তাযহাবানে ইয়াযহাব ইয়াযহাবুনা।
ইয়াযহাবনা।
ইয়াযহাবনা।
তাহলে প্রথমে ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, তারপরে তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা। এই প্রথম ছয়টা গেল গায়েব, সে তারা, ঠিক আছে? ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা, ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা, তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা, ঠিক আছে? এই ছয়টা বলতে পারবেন?
ইনশাআল্লাহ।
জি, বলেন তো একটা।
ইয়াযহাবু ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা।
মাশাআল্লাহ, আহসানতুম। তো এরপরে প্রথমে ছিল ইয়াযহাবু দিয়ে তিনটা একরকম, ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা। এখন শুধু পরিবর্তন হবে, প্রথম ইয়াটা তা হয়ে যাবে, তাযহাবু তাযহাবানি তাযহাবুনা। দ্বিতীয় ছয়টা শুরু হচ্ছে। তাহলে দ্বিতীয় ছয়টার প্রথম তিনটাও প্রথম তিনটা মানে প্রথম ছয়টার প্রথম তিনটার মতো, তবে পার্থক্য হলো প্রথমটার মধ্যে ছিল ইয়া, দ্বিতীয় ছয়টা শুরু হবে তা দিয়ে, ঠিক আছে? তাহলে তাযহাবু তাযহাবানি তাযহাবুনা, তাযহাবু তাযহাবানি তাযহাবুনা,
তাযহাবু তাযহাবানে তাযহাবুনা।
তাযহাবু তাযহাবানি তাযহাবুনা,
তাযহাবু তাযহাবানে তাযহাবুনা।
তাযহাবু তাযহাবানি তাযহাবুনা,
তাযহাবু তাযহাবানে তাযহাবুনা।
তাযহাবিনা তাযহাবানি তাযহাবনা,
তাযহাবিনা তাযহাবানে তাযহাবনা।
তাযহাবিনা তাযহাবানি তাযহাবনা,
তাযহাবিনা তাযহাবানে তাযহাবনা।
আযহাবু নাযহাবু,
আযহাবু নাযহাবু।
তাযহাবু তাযহাবানি তাযহাবুনা, তাযহাবিনা তাযহাবানি তাযহাবনা,
তাযহাবু তাযহাব তাযহাবু তাযহাবানে তাযহাবুনা।
তাযহাবিনা তাযহাবানি তাযহাবনা,
তাযহাবিনা তাযহাবিনা তাযহাবানে তাযহাবুনা।
তাযহাবনা।
তাযহাবনা।
প্রথম, হ্যাঁ, প্রথম ছয়টার শেষটা ছিল ইয়াযহাবনা, আর এটা হলো তাযহাবনা, ঠিক আছে? প্রথম ছয়টার ছয় ছয় নাম্বারটা ছিল ইয়াযহাবনা, আর দ্বিতীয় ছয়টার ছয় নাম্বারটা হলো তাযহাবনা, ঠিক আছে? ইয়া আর তা এতটুকু পার্থক্য, কিন্তু ইয়াযহাবনা তাযহাবনা, ইয়াযহাবনা তাযহাবনা।
ইয়াযহাবনা তাযহাবনা।
তাহলে ইয়াযহাবু ইয়াযহাবানি ইয়াযহাবুনা,
ইয়াযহাবু ইয়াযহাবানে ইয়াযহাবুনা।
তাযহাবু তাযহাবানি ইয়াযহাবনা,
তাযহাবু তাযহাবানে ইয়াযহাবনা।
তাযহাবু তাযহাবানি তাযহাবু তাযহাবানি তাযহাবুনা,
তাযহাবু তাজহাবানে তাজহাবুনা।
তাযহাবিনা তাযহাবানি তাযহাবনা।
তাজহাবিনা তাজহাবানে তাজ আহ, তাজহাবুনা এটা।
তাযহাবনা। ছয় নম্বরটা।
তাজহাবনা, হয়, তাজহাবনা।
আযহাবু নাযহাবু।
আজহাবু নাজহাবু।
আযহাবু দাল, আযহাবু নাযহাবু।
আয আজ আযহাবু নাজহাবু।
আযহাবু নাযহাবু।
আযহাবু নাজহাবু।
লম্বা হবে না, আযহাবুনা, আযহাবু, আযহাবু নাযহাবু।
আযহাবু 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 নাযহাবু।
আযহাবু নাযহাবু। হুম, মাশাআল্লাহ।
আযহাবু নাযহাবু।
জি জি। তাহলে আপনারা একটু দুই তিনবারই গর্দানটা দেন, হ্যাঁ, নিজে নিজে একটু গর্দানটা দেন, একটু আসছি। হাফিজ তো মুখস্থ হয়েছে?
জি উস্তাদ।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এটা শুধু আহ মারুফ থাকবে নাকি ওই যে পেসিভ সহ ও- ওইগুলাও বলবো?
আজকে থাক উস্তাদ, এটা হচ্ছে আমরা একটু আরেকটু আত্মস্থ করে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এখন পাঁচটা প্রশ্ন দিয়ে আমরা এখানে একটু প্রশ্ন করি, ঠিক আছে? ইয়াযহাবু, সে একজন পুরুষ যাবে বা যাচ্ছে বা যায়। মান ইয়াযহাবু, কে যাবে? মান ইয়াযহাবু, কে যাবে? মাতা, মাতা অর্থ কখন। মাতা ইয়াযহাবু, সে কখন যাবে? মাতা ইয়াযহাবু, সে কখন যাবে? আইনা ইয়াযহাবু, সে কোথায় যাবে? আইনা ইয়াযহাবু, সে কোথায় যাবে? কাইফা ইয়াযহাবু, সে কিভাবে যাবে? কাইফা ইয়াযহাবু, সে কিভাবে যাবে? কাইফা ইয়াযহাবু, সে কিভাবে যাবে? লিমাযা ইয়াযহাবু, সে কেন যাবে? লিমাযা ইয়াযহাবু, সে কেন যাবে? লিমাযা ইয়াযহাবু, সে কেন যাবে? ঠিক আছে, তাহলে হাল ইয়াযহাবু, সে কি যাবে? হাল ইয়াযহাবু, সে কি যাবে?
মান ইয়াযহাবু কে যাবে, মান ইয়াযহাবু কে যাবে, মান ইয়াযহাবু কে যাবে, মান ইয়াযহাবু কে যাবে। ঠিক আছে, তাহলে মান ইয়াযহাবু কে যাবে, লিমাযা ইয়াযহাবু কেন যাবে, মাতা ইয়াযহাবু কখন যাবে, আইনা ইয়াযহাবু কোথায় যাবে, কাইফা ইয়াযহাবু কিভাবে যাবে। ঠিক আছে, তাহলে আমি প্রশ্ন করলে উত্তর দেওয়া যাবে?
ইনশাআল্লাহ।
আল-আখ মুনির الزمان تفضل. من يذهب ما معناه؟
মান ইয়াজহাবু, কে যাবে?
ما شاء الله أحسنتم. أين يذهب؟
কোথায় যাবে?
متى يذهب؟
কো- আহ, মাতা, মা কখন যাবে?
ما شاء الله. لماذا يذهب؟
আহ, কেন, সে কেন যাবে?
ما شاء الله ممتاز. كيف يذهب؟
সে কিভাবে যাবে?
كيف تذهب؟
তাজহাবু। আহ, হ্যাঁ হ্যাঁ, জি।
তাযহাবু তুমি যাবে, ঠিক আছে।
তুমি কিভাবে যাবে?
লিমাযা তাযহাবু?
তুমি কেন যাবে?
মাতা তাযহাবু?
মাতা কোথায়, তুমি কোথায় যাবে?
মাতা কখন,
ও সরি, মাতা, হ্যাঁ, আয়না মানে কোথায়, কো- কোথায়, মাতা কখন, জি।
মাতা তাযহাব?
তুমি কখন যাবে?
আইনা তাযহাব?
আ- আয়না কোথায়, তুমি কোথায় যাবে?
মাশাআল্লাহ। তাযহাবু, তাযহাবানি, তাযহাবুনা, কোরআন শরীফে আসছে আইনা তাযহাবুন, আইনা তাযহাবুনা, তোমরা কোথায় যাচ্ছ।
আইনা তাজহাবুন।
তাহলে এরপরে আকালা ইয়াকুলু খাওয়া, আকালা ইয়াকুলু খাওয়া, আকালা ইয়াকুলু খাওয়া, ঠিক আছে। তাহলে আকালা দিয়ে আমি গরদান দিয়েছি। আকালা আকালা আকালু আকালাত আকালাতা আকালনা আকালতা আকালতুম আকালতুম আকালতি আকালতুম আকালতুমনা আকালতু আকালনা, ঠিক আছে। এরপরে ইয়াকুলু ইয়াকুলু ইয়াকুলানি ইয়াকুলুনা তাকুলু তাকুলানি ইয়াকুলনা তাকুলু তাকুলানি তাকুলুনা তাকুলিনা তাকুলানি তাকুলনা আকুলু নাকুলু, ঠিক আছে। তাহলে এখন এটা দিয়ে আমরা প্রশ্ন করব, মান আকালা
কে কে খাবে?
কে খেয়েছে? আকালা মাযি।
ও, আকালা, আকালা, জি।
মাতা আকালা?
কোথায় খেয়ে কোথায় খেয়েছে?
মাতা কখন, মাতা কখন।
ও, মাতা মানে কখন। মাতা ক- কখন খেয়েছে?
আইনা আকালা?
কোথায় খেয়েছে?
কাইফা আকালা?
কিভাবে খেয়েছে?
লিমাযা আকালা?
কেন খেয়েছে?
মাশাআল্লাহ। আইনা তাকুলু?
আহ, তুমি, আইনা মানে হচ্ছে কোথায়, তুমি কোথায় খেয়ে খেয়েছো?
আইনা তাকুলু মুদারি'a মানে ভবিষ্যৎকাল।
তাকুল, তাকুল ফিউচার বোঝাচ্ছে, তাই না?
তুমি কোথায়? হ্যাঁ, চলমান বা ভবিষ্যৎকাল।
বা হ্যাঁ, তুমি আইনা তাকুলু, আইনা হচ্ছে কোথায়, তুমি কোথায় খাবে,
হুম, তুমি কোথায় খাবে বা কোথায় খাও, ঠিক আছে।
কোথায় খাও। জি।
লিমাযা তাকুলু?
তা লিমাজা মানে কেন, তুমি কেন খাবে বা খাও।
কাইফা তাকুলু?
তুমি কিভাবে খাও বা খাবে।
মাশাআল্লাহ। মাতা আকালতা?
আকালাত, আকালাতা,
আকালতা
আকালতা, আকালতা মানে তোমরা, তাহলে হচ্ছে, তাই না?
তুমি, তুমি খেয়েছো।
মাতা মানে হচ্ছে কোথায়, তুমি কোথায় খাবে।
মাতা মানে কখন, মাতা মানে কখন।
আহ এটা একটু <laughs> এই শব্দটা আমি জানি ভালোভাবেই, কারণ কোরআনে একটা আয়াতও আছে, মুখস্থ আছে, ওই আয়াতটা কিন্তু আমি কেন জানি ভুলে যাচ্ছি এখন।
হ্যাঁ, এটা একটু ইন্টারেস্টিং।
মাতা হাজাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, এই যে একটা ইয়া আছে।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। يقولون يقول قال يقول বলা, قال يقول বলা, ঠিক আছে। ইয়াকুলু ইয়াকুলান ইয়াকুলুনা তারা বলে, ঠিক আছে।
ইয়াকুলুনা।
ইয়াকুলুনা তারা বলে, মাতা হাযাল ওয়াদু এই ওয়াদা কখন বাস্তবায়িত হবে, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কখন আসবে সেই ওয়াদা, কিয়ামত কখন আসবে?
তোমরা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফীকুম।
আল্লাহ
সামনে ইনশাআল্লাহ আমরা তরজমা পড়ব,
ইনশাআল্লাহ।
এভাবেই আপনার তরজমা গুলো পারবেন আর কি ইনশাআল্লাহ, যখন এই যে সবগুলা সিগা পরিপূর্ণভাবে করা যাবে।
এখন উস্তাদ, এখন হচ্ছে একটু মানে সহজ মনে হচ্ছে। প্রথম দিকে ওই সময়ও পাইনি বেশি পড়ার জন্য, তারপরে ব্যস্ততার কারণে বেশি সময়ও দিতে পারিনি।
জি জি।
ওয়ান এক ঘন্টা করে যদি পড়তে পারতাম প্রতিদিন তাহলেও সমস্যা হতো না, কিন্তু ওই এক ঘন্টা টাইম বের করে ভেরি ডিফিকাল্ট হয়ে গেছে।
হুম।
যাক আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি।
আস্তে আস্তে ইনশাআল্লাহ আরো সহজ লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন ইনশাল্লাহ আমি মনে হয় এই বেসিক ইয়াটা মনে হচ্ছে ডিফিকাল্টিসটা আলহামদুলিল্লাহ একটু ওভারকাম করার চেষ্টা করছি।
হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা, তাহলে এই যে দেখেন, এই যে প্রশ্নগুলো আমরা দেখলাম, এভাবে প্রশ্নগুলো দিয়ে শুধু মাজি এবং মুদারে এর গর্দানটা, ঠিক আছে, এর যে সিগাগুলো ভালো করে পারা যায়, শব্দ কিছু পঞ্চাশটা শব্দ যদি মুখস্থ করেন অনেক কথাই আপনাদের জানা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা
উস্তাদ, আপনি আরেকটা রিকোয়েস্ট হলো যে আপনি যে বহুল প্রচলিত যে শব্দগুলা যদি আমাদেরকে এক সপ্তাহতে, বেশি দরকার নাই, দশটা বা পনেরোটা শব্দ যদি আমাদেরকে একটু লিখে দেন, মানে জবর যে সহ, তাহলে আমরা সাত দিনে হয়তো যদি দশটা শব্দ মুখস্থ করতে পারি, তাহলে শেষে মাসের শেষে হয়তো চল্লিশ পঞ্চাশটা শব্দ মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে, আমি তাহলে এই সপ্তাহে আপনাদেরকে শব্দ লিখে দিয়ে দিব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আগে যে ত্রিশটা শব্দ দিয়েছিলাম মাসদার, এগুলা কি মুখস্থ হয়েছিল?
ওগুলা তো ওই সময় মুখস্থ করেছিলাম, আরেকবার একটু দেখতে হবে, মানে কিছু মনে আছে এখনো, আর কিছু হয়তো আবার ভুলে গেছি কিনা।
জি ঠিক আছে, আমি আবার ইনশাআল্লাহ দিব। আচ্ছা, তাহলে ফেলে মাজি গেল, ফেলে মুদারিয়া গেল। হ্যাঁ, ফেলে মাজির চারটা রূপ আমরা পড়েছি, ঠিক আছে। যে নুসিরা, কয়লা ওজনে নুসিরা, তাকে সাহায্য করা হয়েছে, ঠিক আছে। মাতা নুসিরা, তাকে কখন সাহায্য করা হয়েছে। মান নুসিরা, কাকে সাহায্য করা হয়েছে। লিমাদা নুসিরা, তাকে কেন সাহায্য করা হয়েছে। কাইফা নুসিরা, তাকে কিভাবে সাহায্য করা হয়েছে, ঠিক আছে। হাল নুসিরা, তাকে কি সাহায্য করা হয়েছে। এরপরে আচ্ছা, আমরা সিফত মাউসুফ পড়েছিলাম, মুযাফ মুযাফ ইলাইহি পড়েছিলাম, সেটা কি একটু মনে আছে আমাদের? আবার আমরা দেখি যে মুদাফুন ওয়া মুদাফুন ইলাইহি, আমরা বাংলা ভাষায় এটা বুঝতে পারি যখন কোন শব্দের আপনার কোন বাক্যের মাঝে অন্তস্থ র আসে, যেমন মুহাম্মাদের কলম, ফাতেমার বই, ঠিক আছে। যখন আমরা এটা বলছি যে ফাতেমার বই, মুহাম্মাদের কলম, এই যে মাঝে অন্তস্থ র এসেছে, এটা দ্বারা আমরা বুঝতে পারবো এটা কি মুজাফ এবং মুজাফ ইলাইহি হয়েছে, ঠিক আছে। তো এরপরে আপনার আরবি ভাষায় ফাতেমার কলম, আরবি ভাষায় উল্টা, বাংলা ভাষায় যে শব্দটা আগে আসছে আরবিতে সেটা আসবে পরে, আর আরবি বাংলা ভাষায় যেটা পরে আসছে সেটা আরবিতে আগে চলে আসবে। তাহলে ফাতেমার কলম, কলামু ফাতিমাতা, আমরা বলেছিলাম যে মুদাফ ইলাইহি সর্বদাই জের হয়, মুদাফ ইলাইহি সর্বদাই জের হয়, ঠিক আছে। আর শব্দটা যদি মুয়ান্নাস হয় সেটা গায়রে মুনসারিফ হিসাবে সেই জেরটা হয় জবর দিয়ে, মুয়ান্নাস নামের ক্ষেত্রে জেরটা হয় জবর দিয়ে, ঠিক আছে। তাহলে ফাতেমার কলম, কলামু ফাতিমাতা, আয়েশার বই, কিতাবু আয়েশাতা, ঠিক আছে। জাইনাবের মোবাইল, জাওয়ালু জাইনাবা। আর যদি ছেলেদের নাম হয় এখানে, তাহলে মুহাম্মাদের ল্যাপটপ, লেপটপু মুহাম্মাদিন বা হাসুবু মুহাম্মাদিন, ঠিক আছে, জের হয়েছে হাসুবু মুহাম্মাদিন। মুহাম্মাদের চেয়ার, কুরসিয়ু মুহাম্মাদিন, মুহাম্মাদের খাট, সারিরু মুহাম্মাদিন, ঠিক আছে, মুহাম্মাদের পাখা, মির মিরওয়াহাতুন পাখা, মিরওয়াহাতুন পাখা, তাহলে মিরওয়াহাতু মুহাম্মাদিন, মুহাম্মাদের পাখা, ঠিক আছে। ঘরের দরজা, বাবুল বাইতি, বাবুল বাইতি, ঠিক আছে, জের হচ্ছে, ঠিক আছে। এই গেল মুদাফ এবং মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফের মধ্যে আমরা বলেছিলাম যে লক্ষ্য করতে হবে যে জিনিসগুলো, মুদাফের মধ্যে কখনো তানবিন হবে না, মুদাফ যখন হবে তখন তানবিনটা পড়ে যাবে। যেমন বাইতুন ঘর, বাবুন দরজা, তাহলে বাবুন বাইতুন, ঠিক আছে, দুইটা কিন্তু তানবিন যুক্ত আছে। কিন্তু যখন আমরা মুদাফ বানাতে যাব, ইজাফত করতে যাব, তখন তানবিনটা পড়ে যাবে। বাবুল বাইতি, বাবুন কিন্তু বলছি না, বাবুল বাইতি, ঠিক আছে, তখন তানবিনটা পড়ে যাচ্ছে, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। আর মুদাফ ইলাইহি সর্বদাই জের হচ্ছে, ঠিক আছে। আর যদি এটা গায়রে মুনসারিফ হয়, আর মেয়েদের নাম গায়রে মুনসারিফ, সেজন্য জেরটা সেখানে জবর দিয়ে প্রকাশ পায়, ঠিক আছে। তাহলে আপনার রুমের পাখা, মিরওয়াহাতুল গুরফাতি, মিরওয়াহাতুল গুরফাতি, ঠিক আছে। এখন এই যে গুরফাতুন, আমরা বলেছিলাম যে যদি শেষে গোলতা হয় সেই শব্দটা মুয়ান্নাস হয়ে যায়, ঠিক আছে। একটা হলো মুয়ান্নাস শব্দ, ঠিক আছে, আরেকটা হলো মহিলাদের নাম, পার্থক্য আছে। তাহলে মহিলাদের নাম হলে সেটা গায়রে মুনসারিফ, কিন্তু মুয়ান্নাস শব্দ হলেই সেটা গায়রে মুনসারিফ না। ঠিক আছে, তাহলে মহিলাদের নাম হলে সেটা গায়রে মুনসারিফ হবে, ঠিক আছে। যেমন এই যে জাইনাবা, ঠিক আছে, কিতাবু জাইনাবা, জাইনাবু শব্দটা এটা আপনার গায়রে মুনসারিফ, যদিও শেষে গোলতা নেই, কেন? কারণ জাইনাব এটা মহিলাদের নাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা সিফাত মাউসুফ পড়েছিলাম, আবার আমি এটা রিপিট করছি। সিফাত মাউসুফ, সিফাত মাউসুফ আমরা বলেছিলাম দুইটাই একরকম হবে। মুয়ান্নাস হলে যদি মুয়ান্নাস হয় মাউসুফটা, তাহলে দ্বিতীয়টাও মুয়ান্নাসই হবে, যদি মুজাক্কার হয় দ্বিতীয়টা মুজাক্কার হয়। এরপর আমরা বলেছিলাম বাংলা ভাষায় যেমন বলা হয় যে একটি সুন্দর বই, একটি সুন্দর বই, তাহলে সুন্দর এটা আগে এসেছে, বই পরে এসেছে, ঠিক আছে। তো আরবি ভাষায় হবে বিপরীতে, বই আগে আসবে, সুন্দরটা পরে আসবে। তো কিতাবুন জামিলুন, একটি সুন্দর বই, কিতাবুন জামিলুন, একটি সুন্দর বই, তাহলে কিতাবুন মাউসুফ, যার গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে। কিতাবুনের গুণ বর্ণনা করা হচ্ছে, তাহলে কিতাবুন মাউসুফ, জামিলুন সিফাত, জামিলুন সিফাত, ঠিক আছে। জামিলুন এটা কিসের গুণ হচ্ছে? কিতাবুনের গুণ হচ্ছে, তাহলে কিতাবুন মাউসুফ, জামিলুন সিফাত।
ঠিক আছে, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই। কলামুন সগীরুন একটি ছোট কলম। মিরওয়াহাতুন কাবীরাতুন একটি বড় পাখা। ঠিক আছে, জিদারুন ওয়াসিউন একটি বড় প্রশস্ত দেয়াল। সাব্বুরাতুন বা লাউহাতুন সগীরাতুন একটি ছোট হোয়াইট বোর্ড বা একটি ছোট বোর্ড, লাউহাতুন বোর্ড। ঠিক আছে, এরপরে আপনার কলানসুয়াতুন টুপি, কলানসুয়াতুন টুপি, কলানসুয়াতুন কাবীরাতুন একটি বড় টুপি, কলানসুয়াতুন জামিলাতুন একটি সুন্দর টুপি, কলানসুয়াতুন সগীরাতুন একটি ছোট টুপি, কলানসুয়াতুন নাযীফাতুন একটি পরিচ্ছন্ন টুপি, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা। তাহলে লিবাসুন একটি পোশাক, লিবাসুন একটি পোশাক, তাহলে লিবাসুন ওয়াসিখুন একটি ময়লা পোশাক, লিবাসুন নাযীফুন একটি পরিচ্ছন্ন পোশাক। ঠিক আছে, তাহলে সিফাত মাউসুফ আমরা দেখলাম, মুজাফ মুজাফ ইলাইহি দেখলাম, এরপরে আমরা দেখেছি মাযি এবং ফেলে মুদারি। ঠিক আছে, আহ মোটামুটি এই বিষয়গুলো আমাদের পড়া হয়েছে। তারপরে মারেফাও আমরা একটু পড়েছি। মারেফা মানে নির্ধারিত কোনো জিনিস, আর নাকেরা মানে অনির্ধারিত কোনো কিছু। ঠিক আছে, তো মারেফার কিছু আলামত আছে, মানে কিছু বিষয় আছে যেগুলো মারেফা হয়। ঠিক আছে, সেগুলো ইনশাআল্লাহ আমরা বিস্তারিত পরে পড়বো আগামী সপ্তাহে। আর তাহলে বাড়ির কাজ থাকলো যে আমরা, আমি ইনশাআল্লাহ আজকে তাহলে দশটা ফেল মাসদার দিয়ে দেব। এই মাসদার দিয়ে মাজির চারটা গর্দান, মুজারের গর্দান বাড়ি থেকে দিয়ে আসতে হবে, এটা আবশ্যিকভাবে ইনশাআল্লাহ আপনারা দিয়ে আসবেন। ঠিক আছে, এরপরে আপনার কিছু ইসিম আমি উল্লেখ করে দিব। ঠিক আছে, এই ইসিম গুলো দিয়ে আপনারা মুজাফ মুজাফ ইলাইহি এবং সিফাত মাউসুফ আপনারা পড়ে আসবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়াফাকানাল্লাহু জামিআন। আচ্ছা, তাহলে আজকে এতটুকুই থাকলো। যদি